চলে গেলেন চাঁদপুর শিশু শিক্ষা কেন্দ্রের প্রতিষ্ঠাতা তথা প্রতিষ্ঠাতা প্রধান সহায়িকা কৃষ্ণা চ্যাটার্জি। পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন শিশু শিক্ষা কেন্দ্র স্থাপন করেন রাজ্যের বিভিন্ন জায়গায়। 2000 সালে কৃষ্ণা চ্যাটার্জি দায়িত্ব পান চাঁদপুর শিশু শিক্ষা কেন্দ্রের। ওই কেন্দ্রের প্রধান সহায়িকা হয়েই শিশু শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠা লাভ করে এবং পঠন পাঠন শুরু হয়। কখনো এর বারান্দায়, কখনো ওর বারান্দায় শিশু শিক্ষা কেন্দ্রটি চলতে থাকে। তিনি গ্রামের বেশ কিছু সহৃদয় ব্যক্তির সাহায্যে শিশু শিক্ষা কেন্দ্রটির জন্য জমি সংগ্রহ করেন। সরকারি সহায়তায় গড়ে তোলেন বিল্ডিং। 20টি বছর সগৌরবের সঙ্গে শিশু শিক্ষা কেন্দ্রটি পরিচালন করেন। 2020 সালে তিনি অবসর গ্রহণ করেন। রাজ্য শিশু শিক্ষা মিশন থেকে বেশ কয়েকবার তিনি পুরস্কৃত হয়েছিলেন। আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে প্রতি বৃহস্পতিবার সন্ধ্যে 7টায় অনুষ্ঠিত সহায়িকা আসর, আকাশবাণী কলকাতা কেন্দ্রে পরিচালিত সরকার আসরে তিনি বেশ কয়েকবার সেরা সহায়িকা মনোনীত হয়েছিলেন, পেয়েছেন একাধিক পুরস্কার। তিনি ছিলেন সাংস্কৃতিক অনুরাগী এক ব্যক্তিত্ব। আজিমগঞ্জ সবুজ সংঘ পরিচালিত প্রবন্ধ প্রতিযোগিতায় একাধিক শিক্ষক, শিক্ষিকা, প্রফেসরদের পেছনে ফেলে তিনি হয়েছিলেন সেরার সেরা। এছাড়াও তিনি একাধিকবার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে আবৃত্তিতে অংশগ্রহণ করে প্রথম স্থান অধিকার করেন। মৃত্যুকালে তার বয়স ছিল 69 বছর। মৃত্যুকালে রেখে গেলেন তার একমাত্র পুত্র সম্রাট মুখার্জি এবং পুত্রবধূ দীপান্বিতাকে। Bureau report, S news live Bangla.
Available আমার কাছে অ্যাভেলেবল ধূপকাঠি আছে।
এই সাহেব এসছে বোধহয়।
ফোন কর।
এসে গেছে, এই বাড়ি
ফোন কর, ফোন কর, ফোন কর।
দুয়ারে জল দাও। এ পাগলি, দুয়ারে জল দাও। দুয়ারে জল দাও।
নিমতলা একটা খাতা কিনতে গেছে শান্তনু।
শ্মশান যাত্রীর লিস্টের জন্য।
সকালে একটা মিটিং আছে বলে।
আচ্ছা।
ওই জন্য একটা খাতা কিনতে গেছে।
একে হিসাব করতে তখন থেকে বলছিলাম।
তুই বকিস না তো, অনেক বকেছিস।
তুই এটা আবার লাইভ করছিস কেন? এটাকে নিচ্ছিস কেন?
খবরটা তো করতেই হবে আমাকে।
এটাকে নিবি কেন?